আমার যদি একটা আট রঙা রংধনু থাকত, আমি শেষ রংটার নাম দিতাম নন্দিনী। সুমিন হলে অবশ্য অন্ত্রিলা রাখত। আমার রংধনুটার শেষ রং দেখতে ময়ূরকণ্ঠী নীল হতো। ওই রংটা তিনবার চিনেছিলাম নন্দিনীর কাছে। প্রথম চিনেছি নীল টিপ পরে আমার সামনে এসেছিল। এরপর যখন ভালোবাসার নীল রং মনে ছুঁয়ে গেল, এরপর বারবার দেখেছি সেই রংটা। তার অনুপস্থিতি আমাকে কাঁদায়, হৃদয়ে বেদনা জাগায়, কষ্টে দোলায় ঠিক ময়ূর কণ্ঠের মতো, যেমনটা ঝড় দেখলে ময়ূররা করে। তার সাথে হৃদয়ের অনুভব করি বিষের নীল রং। আমার যদি একটা আট রঙা রংধনু থাকত, আমি শেষ রংটার নাম দিতাম নন্দিনী। আটটি রংকে বাঁধার জন্য সাতটি গিট লাগত। তার এলো চুলে বিনুনিতে সাতটি ফুল তুলে দিতাম। সাত দিন অপেক্ষায় থাকতাম। আর সপ্তম দিনে দেখা হলে সাতটি সাদা বেলি ফুল তুলে দিতাম। সাত রঙা পাড়ের শাড়িতে জড়িয়ে সাতটি প্যাঁচ দিতাম। তার মোহনীয় হাসি দেখার জন্য কমপক্ষে সাতবার বলতাম, ভালোবাসি, ভালোবাসি। আমার যদি একটা আট রঙা রংধনু থাকত, আহ, একটা আট রঙা রংধনু।